بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا وحبيبنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تبارك وتعالى في محكم تنزيله بعد أعوذ بالله من الشيطان الرجيم: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال النبي الأمين صلى الله عليه وسلم: إنما شفاء العي السؤال، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, তোমরা না জানলে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না জানা হলো একটা রোগ, আর রোগের চিকিৎসা হলো জিজ্ঞাসা করে জেনে নেওয়া। তাই জিজ্ঞাসা ও জবাব এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সালাম দিয়ে একজন প্রশ্ন করেছেন, তিনি বলছেন, আমরা চার রাকাত সলাতের ক্ষেত্রে প্রথম দু রাকাতে সূরা সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা মিলাই, এখন তৃতীয় ও চতুর্থ রাকাতে কি আমরা কোনো সূরা মিলাবো নাকি সূরা ফাতিহা পড়ে রুকুতে চলে যাব, জানাবেন। জবাব, চার রাকাত বিশিষ্ট সলাত সাধারণত ফরজই হয়, আর নফল খুব কম হয়, সুন্নত খুব কম হয়। কেননা ফরজ ব্যতিরিক্ত ব্যতীত বাকি সকল সলাতই দুই রাকাত করে দুই রাকাত করে। কাজেই দুই রাকাত দুই রাকাত করে যারা সুন্নত পড়বেন, নফল পড়বেন, তাদেরকে তো সূরা ফাতিহার পরে অবশ্যই সূরা মিলাতে হবে। পক্ষান্তরে ফরজ সলাত চার রাকাত বিশিষ্ট, যেমন সলাত জোহর ওয়াল আসর ওয়াল ইশা, এই তিন ওয়াক্ত চার রাকাত বিশিষ্ট সলাত, এই সলাতে প্রথম দু রাকাতে সূরাতুল ফাতিহার পর কোরআন থেকে সূরা মিলানো বা কিছু তেলাওয়াত করা হলো সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকরা মা তায়াসসারা মাআকা মিনাল কিতাব, যে কোরআনের যেটুকু তোমার জন্য সহজ সে অংশ তুমি পাঠ করো। শেষের দু রাকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সূরাতুল ফাতিহা পড়েছেন, অন্য কোনো সূরা বা কেরাত মিলাননি। কাজেই ফরজ সালাত সমূহে কেবলমাত্র প্রথম দু রাকাতেই সূরা ফাতিহার পর কেরাত পড়তে হবে, আর শেষের তৃতীয় চতুর্থ অর্থাৎ শেষের দুই রাকাত এগুলিতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে, অন্য কোনো সূরা মিলাতে হবে না। এটার উপরেই আহলে সুন্নাহ ওয়াল জামাতের আমল। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। প্রশ্ন, যদি কেউ আত্মহত্যা করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার কি গুনাহ মাফ হবে? প্রশ্ন হলো, তার জবাব, কোন ব্যক্তি আত্মহত্যা যদি করে আর আত্মহত্যার আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েই আত্মহত্যা করে, তাহলে সে কি গুনাহ মুক্ত হবে? এর কারণটা কি? এই প্রশ্নের প্রশ্নের কারণ হলো যে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ হাদিস আছে, মান কানা আখিরু কালামিহি মিনাদ দুনিয়া লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়া থেকে শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে বিদায় নেবে, সে জান্নাতে প্রবেশ করবে। পক্ষান্তরে আত্মহত্যাকারী তো শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না। আমরা দেখছি সে আত্মহত্যা করার পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে সে দুনিয়া থেকে বিদায় হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে সে আত্মহত্যার মতো একটি অপরাধ করে। এখানেই পার্থক্য আমাদের বোঝার গলতি। সাধারণ মুমিন তার মৃত্যু, মৃত্যুটাই হচ্ছে তার শেষ কর্ম, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়াটাই শেষ। এই শেষ কর্মের পূর্বে সে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এখানে সে লা ইলাহা বলার পরে সে সজ্ঞানে আরেকটি অপরাধ করছে।
কাজেই এই লা ইলাহা ইল্লাল্লাহ তার কোনো ফায়দা দেবে না। শরীয়তের বিধান অনুযায়ী সে খুনি, আত্মহত্যাকারী, আর আত্মহত্যাকারী জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে বস্তু দিয়ে আত্মহত্যা করবে সেই বস্তু তাকে দেওয়া হবে এবং সে ওই বস্তু দিয়ে বারবার তার শরীরে আঘাত করতে থাকবে। ফাঁসির রশিদ নিজে যদি ঝুলে তাহলে ওই বারবার ঝুলতে থাকবে এবং কষ্ট পাইতে থাকবে। ছুরি মেরে যদি আত্মহত্যা করে তাহলে বারবার ছুরি মারবে এবং কষ্ট পেতে থাকবে। যদি পিস্তল মাথায় ঠেকিয়ে আত্মহত্যা করে তাহলে ওই পিস্তল বারবার ঠেকাবে, আবার মরবে, আবার আল্লাহ জিন্দা করবেন, আবার মানে এই কষ্ট তার উপরে পেতেই থাকবে যতক্ষণ না আল্লাহ তাকে তার তাকে ক্ষমা করেন অথবা জাহান্নামে দেন। এটা আল্লাহর ফয়সালা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কথা বলে দিয়েছেন, কিন্তু চূড়ান্ত ফয়সালাকারী হলো আল্লাহ। কাজেই আমরা এই ব্যক্তিকে আখের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কারী বলতে পারি না। আল্লাহু আ'লাম বিসওয়াব। প্রশ্ন, অনেক সূরায় যেমন ইজা শামসু ইজা সামাউ ফাতারাত ইজা সামাউ শাক্কাত ইয়াউমা তাকুনু সামাউ কালমুহল, অর্থাৎ আকাশ ভেঙে যাবে, খণ্ড খণ্ড গলিত হবে, আরো ইত্যাদি। তাহলে আসলে মূল কি হবে, সবগুলো একসাথে কি হতে পারে, তাই আল্লাহ রাব্বুল আলামিন তাই জানতে চাচ্ছি। অর্থ হলো যে কোরআন কারীমে কিয়ামত সংগঠিত হওয়ার যে বিবরণ দিয়েছেন, সেই বিবরণে বলা আছে আসমান বিদীর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধোঁয়া হয়ে যাবে, পাহাড় একেবারে ধুলিত বালু ধুনিত বালুকণার মতো হয়ে যাবে। তাহলে সেগুলি আসলে গিয়ে কি হবে? সেগুলি আসলে গিয়ে কি হবে? এটা হচ্ছে যে একটি শক্তিকে যখন বৈজ্ঞানিক সূত্রে সেটাকে জিরো করা হয়, জিরো করার পরেই সেটাকে আপনার এক্সপান্স করার বিধান থাকে, সেটা সেটা জিরো করার পরে। ঠিক অনুরূপভাবেই এগুলি সবগুলি আল্লাহর সৃষ্টি, আল্লাহ রব্বুল আলামিন তিনি সেগুলিকে ধ্বংস করবেন।
কাজে এটার পরে কি হবে এ বিষয়টি নিয়ে আলোচনা না করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরবর্তীতে উত্থান করবেন সে আমার বিষয়টা আমি ভাবি, পাহাড়ের বিষয়টা পাহাড়কে ভাবতে দিই এবং আসমানের বিষয়টা আসমানকে ভাবতে দেই। যে বিষয়ে স্পষ্ট নেই সে বিষয়ে আমরা খোঁজাখুঁজি করতে যাব না। যা কোরআনে আছে তাই আমরা বিশ্বাস করব, এর অহেতুক অবান্তর চিন্তা আমরা করব না। আশা করি বুঝতে পেরেছেন। কোনো কাজ লোকলজ্জায় করার সময় তাৎক্ষণিক নিয়ত পরিবর্তনের সুযোগ আছে কি এবং কিভাবে করব? কি কাজ লোকলজ্জায়, এটা তো আমাকে জানতে হবে, না জানলে আমি তো ফতোয়া দিতে পারবো না। এখন হলো যদি এমনটা হয় যে আপনি লোকলজ্জায় নামাজ পড়তে শুরু করেছেন, মানে আশেপাশের কেউ সবাই নামাজ পড়তেছে, আমি নামাজ পড়ি না কেন, তো আমি লোকলজ্জায় সলাত আদায় করতে শুরু করলাম, শুরু করে গিয়ে পরে বললাম যে এটা তো তাহলে নিয়ত পরিবর্তন করে আল্লাহর ওয়াস্তেই করে দিই, এইরকম করার সুযোগ আছে কি না? জবাব, এইরকম করার কোনো সুযোগ নেই। কেননা যে ইবাদত আসলুহু ফির রিয়া, যেটা লোক দেখানো উদ্দেশ্যে করা হয়, সেই ইবাদতটা বাতিল। সেই ইবাদতটা কি? বাতিল। আর যার আসল শুরুটা হয় সহি নিয়তে, মাঝখানে রিয়া ঢুকে, আর রিয়া যদি সে চালিয়ে যায় তাহলে তার সলাত বাতিল। পক্ষান্তরে সহি নিয়তে শুরু করেছে, মাঝখানে রিয়া ঢুকেছে, পরবর্তীতে সে ফিরে এসে সহি নিয়তে আসছে, তার সলাত সহি। এখন এটা যদি এমন হয় যে আমি লোক লজ্জায় তওবা করতে লাগলাম সবার সামনে, বলে তওবা কর, আর আমি অন্তর থেকে তওবা শুরু করিনি, এখন তওবা করতে গিয়ে যখন আমি কান্নাকাটি শুরু করেছি তখন আমার মন গলে গেছে, তখন আমি খালিস নিয়তে তওবা করছি, এটা হতে পারে, এটা হতে পারে, আল্লাহ কবুল করতে পারেন, আল্লাহ কবুল করবেন। কেননা এখানের মধ্যে আপনার শুরুটা হয়েছে আপনার একটা নির্দেশ পালনের জন্য, আর পরবর্তীতে সেটা কি হয়ে গেছে উলুল আমরের নির্দেশ পালন করার জন্য, শাসকদের নির্দেশ পালন করার জন্য, সামাজিক বিচারকদের নির্দেশ পালনের জন্য। পরবর্তীতে যখন আমি শুরু করেছি, শুরু করার পরে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, তাহলে এটা শুরুটাও ভালো, আল্লাহর ভয়টাও ভালো, এবং ফলাফল ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।
প্রশ্ন, কৃপণতার সংজ্ঞা ইসলামী পরিভাষায় নফল দান না করলেও কি কৃপণ বলে গণ্য হবে? কৃপণতার সংজ্ঞা মালের বেলায় যেটা হলো যাকাত না দেওয়া, যাকাত না দেওয়া, মালকে সঞ্চিত করে রাখা, জমা করে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই মর্মে বলছেন যে সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, দুনিয়াতে যারা বখিলি করেছে, কৃপণতা করেছে মালগুলি নিয়ে, সে মালগুলি আল্লাহ রাস্তায় দেয়নি, যাকাত বাইর করেনি, সেই মালগুলিকে তাদের গলায় ঝুলিয়ে দেওয়া হবে এবং বলা ওই মাল বলবে আনা মালুকা ও কানজুক, আমি তোমার মাল এবং তোমার সঞ্চিত সম্পদ। এই ধরনের কৃপণ ব্যক্তির বেলায় হাদিসে বলা আছে লা ইয়াদখুলুল জান্নাতা বাখিলুন, ওই বখিল বা কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না। পক্ষান্তরে যাকাত দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি সাধারণ সদকা না করে তাহলে সে গুনাহগার হবে না, বরং সাধারণ সদকা না করলে সে অতিরিক্ত ফজিলত থেকে বঞ্চিত হবে মাত্র। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। প্রশ্ন, সামর্থ্য থাকার পরেও ফরজে কিফায়া সামাজিক বা ধর্মীয় কাজে দান বা সাহায্য না করলে কি আল্লাহর কাজে জবাবদিহি করতে হবে? জবাব, ফরজে কেফায়া মালের বেলায়, ফরজে কেফায়া কি? মালের বেলায় ফরজে কেফায়া হলো জিহাদে যাওয়ার জন্য যদি ডাক দেওয়া হয় মাল সঞ্চয়ের জন্য, আর ওই সময়ে মাল যারা এনেছেন তা জিহাদের জন্য যথেষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যদি আমি কম দেই আর জিহাদে বিঘ্নতা না ঘটে তাহলে আমি বেঁচে যেতে পারবো। পক্ষান্তরে যদি আমার গাফলতির কারণে জিহাদের খরচ ব্যয় নির্বাহ না হয় তাহলে অবশ্যই এটা ফরজে কেফায়া বলা হবে না, ফরজে আইন যদি ডাক আসে তাহলে সেটিও মানে না দেওয়ার কারণে অবশ্যই দায়ী হতে হবে। সামাজিক ও ধর্মীয় কাজে দান বা সাহায্য না করলে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? সামাজিক ও ধর্মীয় কাজও দান না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল মাউন নামে ত্রিশতম পারায় একটা সূরা দিয়েছেন আল মাউন। সেখানে শেষ আয়াত কি?
হ্যাঁ, আল্লাযীনা ইয়ামনাউনাল মাউন, যারা আপনার সাধারণ প্রয়োজন মানুষের সেটা দিতে বাধা দেয়, দেয় না, অর্থাৎ সামাজিক প্রয়োজন মিটায় না, তাদের জন্য কি, হ্যাঁ, তারাই হবে জাহান্নামী। তাদেরকে জাহান্নামের কথা বলা হয়েছে। সুতরাং সামাজিক প্রয়োজন বলতে কল্যাণ, এই কল্যাণের কাজে আপনার সামর্থ্য আছে, আপনি দেবেন না, এটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। অতএব এর থেকে সাবধান। আল্লাহু আ'লাম বিসসাওয়াব। আমরা সম্ভবত আমাদের লিখিত প্রশ্ন এই পর্বগুলি শেষ করলাম। আরো আছে, বেশি দেওয়া যাবে না তো জনগণ অতিষ্ঠ হয়ে যাবে না, কষ্ট লাগছে? আচ্ছা, একজন প্রশ্ন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের তালাকের ব্যাপারে লানত করেছেন। কোন স্বামী যদি নারীর কোনো খোঁজখবর এবং ভরণ পোষণ না করিয়া দীর্ঘ সময় সাত আট মাস পর্যন্ত যোগাযোগ না করে, ওই অবস্থায় নারীর করণীয় কি? জবাব, এই অবস্থায় নারীর করণীয় হলো স্বামীর হেফাজত করা, অর্থাৎ স্বামীর সম্পদ, সন্তান এবং নিজের লজ্জাস্থান তিনটারই হেফাজত করা। এই অবস্থায় স্বামীকে লানত করা কিংবা স্বামীকে ছেড়ে যাওয়া জায়েজ নয়, কেননা এই স্বামী বেঁচে থাকলে তারই অধিকার। কাজেই যতক্ষণ পর্যন্ত সে গুম হয়ে নিরুদ্দেশ না হয়েছে এবং নিরুদ্দেশের বিষয়টি নিশ্চিত না হয়ে হওয়া গেছে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কোন কোন আলামতের মতে চার বৎসর পর্যন্ত অপেক্ষা করবে, কারো মতে ছয় বৎসর পর্যন্ত অপেক্ষা করবে। কিন্তু এই সাত আট মাসের মধ্যেই মানে একেবারে বিয়ে করে ফেলবে, এটার কোনো বিধান শরীয়তে নাই। হ্যাঁ, একজন স্ত্রীর জৈবিক চাহিদা মেটানো তার স্বামীর উপরে কর্তব্য, সেটার মধ্যে সে বিরতি দিতে পারে স্ত্রীর অনুমতি ছাড়া। আপনার আমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে চার মাস, আর ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে ছয় মাস পর্যন্ত স্ত্রী স্ত্রীর যদি দৈহিক চাহিদা স্বামী না মিটায়, তাকে না জিজ্ঞেস করো, তাহলে চলবে। কিন্তু ছয় মাস পার হওয়ার পরে যদি স্ত্রীর চাহিদা না মিটায় তাহলে অবশ্যই স্ত্রীর সম্মতি নিতে হবে। সম্মতি না নিয়ে বিনা অনুমতিতে স্ত্রী থেকে দূরে থাকা জায়েজ নয়। আশা করি বুঝতে পেরেছেন। আমি আমার বেগমকে রাগের মাথায় তিন তালাক দেই, এখন আমরা মিলতে চাই, আমাদের কি করণীয়? যেহেতু ক্ষমতা পুরুষের, পুরুষ তালাক দিয়েছেন, আপনি পুরুষ তালাক দিয়েছেন, আপনার তালাকটা বিবেচনা করতে হবে। আর তালাক কি কেউ রাগ না করে দেয়? হ্যাঁ, রাগ না করে দেয় না। তালাক মানে এটা কিন্তু আছে, ঝগড়াঝাটি হয় তারপরে রাগ তালাক দেয়। অনেকেই বলে রাগ করে দিছি হবে না। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাজলুহুন্না হাজ ও জিদ্দুহুন্না জিদ। মানে তালাকটা এমন একটা বিষয় যে এখানে আপনার এই হাসি তামাশা করেন আর কঠোর সিদ্ধান্ত নিয়ে করেন, সবই সমান। কাজেই রাগ করে দিয়েছেন এই এটা কিছু আসে যায় না। হ্যাঁ, যদি যখন আপনি তালাক দিয়েছেন তখন যদি স্ত্রী ঋতুবতী হয়, তার মাসিক পিরিয়ড চলে, তাহলে তার তালাক ওয়াকে বা পতিত হবে না। তার ঋতু থেকে তহুর বা পবিত্র হওয়ার পবিত্র অবস্থায় তাকে তালাক দিতে হবে। আপনি একসাথে তিন তালাক দিয়েছেন একই মজলিসে, নাকি আপনি আপনার তিন তহুরে তিন তালাক দিয়েছেন সেটাও উল্লেখ করেন নাই। আপনি বলেছেন রাগের মাথায় তিন তালাক দিই। তা হতে পারে রাগের মাথায় এক বৈঠকে তিন তালাক, হতে পারে রাগের মাথায় তিন মাসে তিন তালাক, তাও তো হতে পারে। যদি তিন মাসে তিন তালাক হয় তাহলে এই তালাক কাতঈ, অকাট্যভাবে পতিত। এই স্ত্রীকে এই স্বামী ফেরত আনতে পারবে না, এমনকি বিবাহ করতে পারবে না। হাত্তা তানকিহা যাওজান গায়র, অন্য স্বামী কেউ যদি বিয়ে করে আর ওই স্বামী যদি মারা যায় অথবা সে যদি তালাক দেয়, তাহলে ইদ্যত পালনের পর প্রথম স্বামী বিবাহের প্রস্তাব দিয়ে নতুন করে বিবাহ করে তারা আনতে পারবে। তবে আমাদের সমাজে প্রচলিত যে হিল্লা প্রথা আছে না, এটা হলো জাহেলি প্রথা, এটা আল্লাহকে ফাঁকি দেওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। মাঝখানে এক এক রাতের জন্য বা কিছু সময়ের জন্য একজনকে ভাড়া করে নিয়ে আসলাম, এই ভাড়া করা বিবাহ, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা উখবিরুকুম তাইসুল মুস্তাআর, আমি কি তোমাদেরকে ভাড়া করা ষাঁড় সম্পর্কে বলবো? তো সাহাবার আশ্চর্য হয়ে গেলেন, ষাঁড় আবার ভাড়া করে কেমনে? বলে ইয়া রসুল, সাহাবারা জিজ্ঞেস করলেন, তো রসুল বললেন যে যে অন্যের স্ত্রীকে বৈধ করে দেওয়ার জন্য হিল্লা বিয়ে করে সেটা হলো ভাড়া করা পাঠা, ভাড়া করা ষাঁড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, লাআন আল্লাহুল মুহাল্লিল ওয়া মুহাল্লিলাহু, আল্লাহ রাব্বুল আলামিন হিল্লাকারী, ওই হিল্লা বিবাহকারী আর যার জন্য হিল্লা বিবাহ করে দুজনের উপরে লানত, আল্লাহ লানত। কাজে এটা করা যাবে না। স্বাভাবিকভাবে যদি ইদ্দত পালনের পর সুযোগ থাকে তাহলে সে বিবাহ করতে পারবে। এক্ষণে মাসালা থাকলো যে একই বৈঠকে একসাথে রাগ করে তিন তালাক দিয়ে দিছে, এই তিন তালাক দেওয়া হলো বেদাত। এই তিন তালাক দেওয়া কি বেদাত, কোরআনের খিলাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আত-তালাকু মাররাতান, তালাক একবার দেবে আবার ফেরত আনবে, আরেকবার দেবে আরেকবার ফেরত আনবে, তিন নম্বর বার দিলে আর ফেরত আনতে পারবে না। তো এরপরে কোন ব্যক্তি তালাক দেবে এক তুহুরে একটা। আবু রুকানা যখন তার স্ত্রীকে তালাক দিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এক মজলিসে দিয়েছো একসাথে? তিনি বললেন জি হ্যাঁ। তা আল্লাহ নবী বলেন এটাকে এক গণ্য করো এবং ফেরত নাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের প্রথম দিকে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিস, যেটা হলো যে তারা সকলেই এক মজলিসে তিন তালাক দিলে এক তালাকই গণ্য করতেন আর স্ত্রীকে ফেরত দিতেন, ফেরতের বিধান ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতে যখন তালাকের প্রবণতা বেশি বেড়ে গেল তখন তিনি তার নিজস্ব ইজতিহাদ থেকে সাহাবী তিনি বললেন, খলিফা, কেউ যদি তিন তালাক দাও তাহলে আমি কার্যকর করে ফেলবো, যাতে যেন তালাকের দেওয়ার প্রবণতাটা কমে যায়। কাজেই আমরা এক্ষেত্রে বলবো যে ফোকাহাদের অনেকের মতেই তিন তালাক পতিত হয়ে যাবে একসাথে দিলে। আর আমরা বলবো যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত দিয়েছেন, কাজেই রসুলের হাদিস পাওয়ার পরে আমরা আর কঠিনের দিকে যাব না। পুনরায় ঘর করতে চাইলে এটাকে এক তালাক গণ্য করে আর দুই তালাক তার হাতে জমা আছে রেখে তাকে দুইজন সাক্ষীর সামনে সে তার স্ত্রীকে ফেরত নেবে ইদ্যতের আগেই, অর্থাৎ পুনরায় মিন্স হওয়ার আগেই ফেরত নেবে, তাহলেই কি হবে, তার স্ত্রীকে ফেরত পেতে পারবে। এই হাদিসটা মানলে আমাদের সমাজে যে এখন ফাসাদটা হচ্ছে এবং হিল্লা বিয়ার ঘৃণ্য প্রথায় মানুষ যাচ্ছে, এটা যেত না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।
এবার আমি সংক্ষেপে শেষ করে দেব, আর আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। বিবাহের ক্ষেত্রে কুফু মিলানোর কথা আমরা অনেকেই অবগত আছি। এখন কুফু সম্পর্কে বিস্তারিত জানতে চাই। কুফু হচ্ছে মানে আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন, কোন ফ্যামিলিতে বিয়ে দিলে আপনার সাথে আপনার মেয়েটা খাপ খাইয়ে চলবে, এটা বিচার করবেন। আপনি মনে করলেন আরেকজনের টাকা আছে, মানে দিয়ে দিলেন হুট করে গিয়ে টাকাওয়ালার কাছে, আরো প্রতিদিন আপনারে বলবে যে ফকিরনির মেয়ে তোরে আনছি আমি ঘরের বাদী হিসাবে কাজ কর, বলবে না? সুতরাং এখানে সমতা, কার সাথে সংসার চলবে, এটা হলো ইনসাফ। এইটাই হলো দেখতে হবে কার সাথে আপনার ব্যয়ালা চলবে, কার সাথে আপনার মানে জামাইটা চলবে, কার সংসার চলবে মেয়েটা, এগুলি হলো দেখা হলো কুফু। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত বর্তমানে বেশিরভাগ মহিলারা ঘরে বসে কেক বানানোর ব্যবসা করে। অনেকে জন্মদিনের গায়ে হলুদের বিভিন্ন অনুষ্ঠানের জন্মদিন গায়ে হলুদের অনুষ্ঠানে কেক বানিয়ে দেওয়া এবং বিক্রি করা অথবা এমনি হাদিয়ে দেওয়া সবটাই হলো আপনার কুসংস্কার, জাহেলিয়াত এবং এটা অপরাধ। কেননা আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নাফরমানি ও গুনাহের কাজে সাহায্য করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে আমাদের মধ্যে নতুন আবিষ্কৃত জিনিসগুলি যারা করবে এটা প্রত্যাখ্যাত, কাজে এটা বেদাত, এটা করা যাবে না, কুসংস্কার। পক্ষান্তরে নিজেরা খাবেন, হাদিয়া দেবেন, ইচ্ছা করে বানানার খান আর দেন, শরীয়তে এটার কোনো আপত্তি নাই। আশা করি বুঝতে পেরেছেন। এই পর্যন্ত আজকে রাখি, আজকে এই পর্যন্ত রাখি, কি বলেন? আর প্রশ্ন আছে যেগুলি থাক, আবারও কখনো হাজির হলে কথা হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের শুভকামনা করে, খায়ের ও আফিয়ত কামনা করে, আমার জন্য দোয়া আছে, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।